দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয় এবং সাথে আছে ইন্ডিয়ান পেঁয়াজ। সকল বিষয় সম্পর্কে আজকে আমরা জানবো যে আজকের বাজারে কেমন দাম চলতেছে। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। তো আঙ্কেলের নাম কি আঙ্কেল?
আলমগীর।
আলমগীর আঙ্কেল। আচ্ছা, তো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন চলতেছে?
পেঁয়াজের বাজার আপনার ফরিদপুরে মাল হলো 92 থেকে 94 টাকা।
ফরিদপুরেরটা 92 থেকে 94 ফরিদপুরেরটা।
জি, 94।
পাংশারটা কত?
পাঁচশাটা আপনার 94 থেকে 96 টাকা
94 থেকে 96 হয়েছে পাংশার পেঁয়াজ।
পাঁচশাটা।
আর এখানে দেখতেছি এইটা কোথায়? এই পাশের গুলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান ইন্দুরের মাল।
এটা হলো এই আপনার ইসের ইন্ডিয়ান ইন্দোরের মাল,
এইটা কত আজকে?
এটা আপনার 82 থেকে 85 টাকা।
এইটা আজকে বিক্রি করতেছেন 82 থেকে 85 টাকা।
85।
সাইজ তো মোটামুটি বড় আছে, মোটামুটি বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আছে ভালোই।
আর একটা আছে না চিকন
চিকুন এটা নাই, এটা হলো আপনার ইন্দোরের মাল চেকুন, আর নাসিকের মাল আছে মোটা সামনে।
মোটা আছে নাসিকেরটা। নাসিকেরটা কত?
নাসিকটা আপনার ওই 87 থেকে 90।
87 থেকে 90 টাকা নাসিকেরটা। আর পাংশারটা 94 থেকে 96 টাকা আজকের বাজার।
জি, 96।
দাম কি একটু কমছে?
আর দাম কমছে, কাস্টমার নাই, বেচা কেনা খুব কম।
বেচা কিনে এখন কম হওয়ার কারণটা কি?
কারণ ওই সবাই করছে যে 70 টাকা কেজি, 70 টাকা কেজি, ওই একটাই নিয়ে পড়ে রয়েছে সবাই।
এটা কি আসলে কি মানে বাস্তব না গুজব?
এ কইতে পারি না, যে কাস্টমারে মাল নিয়ে যায় তারাই কয় যে বেচা কেনা খুব আমাকে চাপ হয়, তারা কয় নেটে ছাড়িয়ে দিছে 70 টাকা করে, তারা ওরা বিপদের ভিতরে
হুম হুম মানে এখন আপনার এই কারণেই ভাবতেছে যে আসলে 70 টাকা হইতে পারে, হইতে পারে।
হইতে পারে। হ্যাঁ,
এখন যারা ক্রেতারা বা আপনার ব্যবসায়ীরা তারা আসতেছে কম, কম আসতেছে।
কম আসতেছে। আর দেশের বাজারে কম।
দেশের বাজারে কেমন আজকে?
দেশের বাজারে আপনার 34 থেকে 3500
3400 থেকে 3500 টাকা এখন বর্তমানে দাম চলতেছে।
বর্তমানে।
আর ইন্ডিয়ান পেঁয়াজ এখনো মোটামুটি আছে, তাই না?
হ্যাঁ, মোটামুটি আছে।
মোটামুটি এখনো মার্কেটে আছে।
ইন্ডিয়ান আছে, পাকিস্তান আছে, চায়না আছে।
চায়নাটার দাম কত?
সেটা আমার ঘরে নাই, আমরা বলতে পারবো না, অন্য ঘরে আছে।
এটা চায়নাটা নাই না আপনাদের এখানে?
না,
আচ্ছা, চায়না কত হইতে পারে?
তা সঠিক না জানলে এখন অনুমান কব কেমায়।
আচ্ছা আচ্ছা। আর এইটা কত আঙ্কেল?
পানসা।
পাংশা। এটা এইটাই হচ্ছে আপনার 94 থেকে 96 টাকা এইটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশেরটা
এটা পানসা, এটা পানসা, একই দাম।
এইটা কত করে? সেম একই দাম, একই দাম।
হ্যাঁ,
আচ্ছা, আর এই কর্নারেরটা?
ওটা ফরিদপুর
এটা 90 92, 90 92।
হ্যাঁ, এটা 90 92 ভাই।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, 90 92 টাকা এইটা আজকের বাজারে।
আর এলসি 84 85।
এইটা কত ভাই?
কোনটা ভাই?
এইটা এলসি
এলসিটা 84 85।
84 85 টাকা, 82 থেকে 84 টাকা আজকের বাজারে।
82 থেকে 84টা। হ্যাঁ হ্যাঁ,
তো বেচা কিনে এখন কম হইতেছে কেন আঙ্কেল?
বেচা কেনা খুবই কম, কাস্টমার ওই 28 70 টাকা।
70 টাকা
এই যে আমার আঙ্কেল এলসি পাঠিয়েছে, কথা
হ্যাঁ
এলসি।
কন। এই যে এলসি পার্টি, এলসি পার্টি নি পাম কি যে পাঠান
আঙ্কেলের কি এলসি লাগে? আচ্ছা, আঙ্কেলের সাথে কথা বলবো, কথা বলবো।
হ্যাঁ,
আচ্ছা, আর এই কর্নারটা কোথায় আঙ্কেল? এটা পাংশার।
এটা পানসা।
এইটা কত করে?
ওই একই দাম, 94 থেকে 96।
সেম একই দাম না?
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে 94 থেকে 96 টাকা। এই মালটার চাহিদা কেমন ইন্ডিয়ার ইন্দুরেরটা?
ইন্দুর এইটা হলো আপনার মোটামুটি চাহিদা।
মোটামুটি।
হ্যাঁ,
এটা হচ্ছে মোটামুটি চাহিদা। এইটা আজকে বিক্রি করতেছেন কত করে সর্বনিম্ন?
82 থেকে 84 টাকা।
এইটা আজকে 82 থেকে 84 টাকা।
84।
এটা মোটামুটি কোয়ালিটি ভালো আছে, 82 থেকে 84 টাকা।
কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ, এটা মালটা ভালোই আছে,
আচ্ছা, এটা ভালো আছে। আচ্ছা, এটা চাহিদা কেমন মার্কেটে?
চাহিদা মোটামুটি আর কি। বেচা কেনা কম তো এই জন্যই চাহিদা। মাল যদি আমদানি কম থাকতো তাহলে এটা চাহিদা ছিল।
হুম হুম এখন দেশি পেঁয়াজ অনেকটা কম চলতেছে, অনেক একবারে ষোলো।
এটা মাল তো ভালো, ইন্দুরের মাল তো, মাল খুবই ভালো। হ্যাঁ, 16, একবারে 16।
এখন দাম মানে আপনার কমছে, কারণ হচ্ছে পাকিস্তানি আছে, ইন্ডিয়ান আছে, তারপরে মিশরের আছে, চায়না পেঁয়াজ আছে বাজারে।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে একদিকে কাস্টমার কম, এই কারণে মূলত দামটা একটু আপনার কম হয়েছে।
কাস্টমার কম।
আচ্ছা, আর এই পাশের আপনার পাবনাটা নাই আঙ্কেল?
আপনারটা সামনে, ওই যে সামনে
সামনে আছে, একটু দেখি আঙ্কেল আসেন। পাবনারটা কোথায়?
কোনাটা সবাই।
পাবনার এইটা না? পাবনার এইটা, পাবনার এইটা, পাবনার এইটা কত আজকে?
এই যে ভাবনা, এটা আপনার 94 থেকে 96 টাকা
94 থেকে 96 টাকা হয়েছে পাবনার।
পাবনা। হ্যাঁ হ্যাঁ, আছে ভালো কোয়ালিটি গাছ আপনার পিছে, এই যে।
আচ্ছা আচ্ছা, এর চেয়েও কি ভালো কোয়ালিটি আছে? পিসেরটা এইটা বাসাই কি তো?
হ্যাঁ, এই যে পিছে ওইটা, ওটা আরো মোটা। হ্যাঁ, ওটা একই দাম বেচা হয়েছে।
এইটা কত করে? সেম একই দাম। এইটা তো অনেক বড় সাইজ আঙ্কেল, এটা বাসাই কি তো।
হ্যাঁ, অনেক বড় বাসা,
আচ্ছা, এইটা কত আজকে?
ওটা 96 টাকা পাচ্ছি।
এটা 96 টাকা করে। আচ্ছা, আর এইটা কোথার?
ওটা ইন্ডিয়ান নাসিক, 88 থেকে 90,
নাসিকেরটা কত আজকে? এইটা হচ্ছে 88 থেকে 90 টাকা আজকে।
90 টাকা।
আচ্ছা, এইটা তো 95 টাকা ছিল, 90 প্লাস ছিল, এখন কি একটু দাম কমছে?
হ্যাঁ হ্যাঁ, দাম কমছে।
একটু দাম কমছে না?
হ্যাঁ,
একটু দামটা কমছে। আর এইগুলো ইন্দুরের?
এটা ইন্দুরের মাল,
এইগুলো ইন্দুরের। আচ্ছা, আর এইটা হচ্ছে কোথার আঙ্কেল? এইটা পাংশা।
এটা পাংশা,
পাংশাটা হচ্ছে 94 থেকে 96, 96 টাকা, 94 থেকে 96 টাকা।
96 টাকা।
এইগুলোর বস্তায় কত কেজি আছে এইটার?
এটা আপনার বস্তায় আছে 42-43 ওজন।
42-43 আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 42-43 আছে বস্তায় ওজন।
ওজন।
আচ্ছা, আর রসুন কত করে
রসুন আমাদের এখানে নাই, তবে অন্য ঘরে আছে, কত সেটা বলতে পারবো না।
বলতে পারবেন?
তবে একজনে আপনার লুজ রসুন আনছে, কালকে বললো যে 180 টাকা করে নিছে নাটোরের বোট।
নাটোরটা 180 টাকা করে।
হ্যাঁ, বোট রসুন।
আচ্ছা, একটু বসেন আঙ্কেল, আর একটু কথা বলি যে আসলে এখন যে ব্যাপারী ভাইরা আছে আমাদের, ওনারা কি মাল দিতে পারে আপনাদের?
ওনার মাল খুব কম কিনতেছে, প্রত্যেকের লস, একই অবস্থা।
সবারই একই অবস্থা। এখানেও এইমাত্র দেখলাম দুই তিনজন ব্যাপারী আসছে আপনাদের এখানে, ওনারা কি মাল নিয়ে আসছে?
হ্যাঁ, একজন আছে এলসির পার্টি, একজন আছে দেশি, সবাই লস।
হুম হুম ওনারাও তো এখন দেখা গেছে মানে যে মাল কেনা ছিল 102 টাকা, 3 টাকা, 4 টাকা, পাবনার পেঁয়াজটা তো যেটা এখন 94 থেকে 96 বিক্রি করতেছেন।
আপনার একটা পেঁয়াজ কেনা ছিল 4300 টাকা, মানে 110 টাকা ভর্তা, ওইটাও 95 টাকা বেচা হয়েছে মাত্র।
হুম হুম মাত্র, মানে 100 টাকা প্লাস কেনা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 103 টাকা 4 টাকা পড়ে ওইটা,
না, 160 টাকা, 60.5 টাকা আর হলো 3 টাকা, 110 টাকা টানা পড়তো।
110 টাকা আটানা পড়ে ওইটা।
অনেকটা লস হয়েছে, কেজিতে 15 টাকা, 16, 14 টাকা লস হয়েছে প্রত্যেকের।
হুম হুম হুম। এখন ব্যাপারী ভাইটা চাইলেও তো বিক্রি করতে পারতেছে না, আপনাদের পর চাপ দিলেও তো কাজ হইতেছে না, কারণ হচ্ছে হুম হুম
বিক্রি করা যাবে না, না বেচা কেনা নাই, খাবে কেটা? যে নিত তো 20 বস্তা, সে নেয় 5 বস্তা, তবে বেচা কেনা নাই,
হুম হুম হুম।
বেচা কেনা খুব ক্রাইসিস।
মানে এর কারণটা কি ওই যে 70 টাকা 80 টাকা হওয়ার কথা ছিল পেঁয়াজ, এটা কি আসলে সবার মুখে মুখে ছিল, এই কারণে এখনো মানে সবাই ভাবতেছে যে আসলে দাম কমবে।
হ্যাঁ হ্যাঁ, মুখে মুখে এখনো আছে, হইতে পারে। হ্যাঁ,
আচ্ছা, তো দেশি পেঁয়াজের এখন আমদানি কেমন বর্তমানে?
আমদানি মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে। হাটের বাজারে চাপ কেমন?
হ্যাঁ, হাটের বাজার চাপ আছে।
চাপ আছে। আচ্ছা, আর এখন আপনাদের এখানে ওই যে রাজশাহীর পেঁয়াজটা তো আসে না?
রাজশাহীর পেঁয়াজ নাই, পাবনার পেঁয়াজ আছে, পাংশা আছে, ফরিদপুর আছে,
হুম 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 হুম। আর মানিকগঞ্জ না কোথার একটা পেঁয়াজ আছে, ওটা এখানে আসে না, আসবে সামনে।
ওটা পেঁয়াজের ঢোকে নাই, দুঃখে। হ্যাঁ,
আচ্ছা, ওটার দামটা ভালো না?
ওইটার দাম ভালো না, ওটার দাম
ওইটা ভালো দাম, ওটার সাইজ কোয়ালিটিও তো ভালো ভাই,
হ্যাঁ, কোয়ালিটি ভালো, জিনিস ভালো, সুন্দর।
জিনিসও ভালো।
এই রঞ্জু ভাই, এই কিছু কথাবার্তা কও, মস্ত ভাই দেখুক।
এই কাকা কি ইন্ডিয়ান পেঁয়াজ নিতে আসছে?
ইন্ডিয়ান পেঁয়াজের পাটি।
এই কাকাই কোথা থেকে আসছে?
ওনার বাড়ি ফরিদপুর।
হ্যাঁ, ফরিদপুরে না?
ফরিদপুর বাড়ি।
ফরিদপুরে। আচ্ছা,
ফরিদপুরে পার্টি।
তো কাকা ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো দর্শক বন্ধুরা, এতক্ষণ দেখলেন যে আজকের বাজারে কেমন দামে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজের দাম চলতেছে। তো যারা যারা পেঁয়াজগুলো দর্শক সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু ঢাকা শ্যামবাজারে আকাশ বাণিজ্যালয়ে আসলে দর্শক, এখানে আসলে কিন্তু পেঁয়াজগুলো পেয়ে যাবেন। এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল দিয়ে কিন্তু এখানে আসলে পেঁয়াজগুলো সংগ্রহ করতে পারবেন, দেখে বাছাই করে যাচাই করে পেঁয়াজগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।